এই মুরগি রান্নাটা যারা বা যে খেয়েছে সেই বলতে পারবে যে স্বাদ কতখানি হতে পারে। এই রেসিপিতে মুরগির স্বাদটা একেবারেই ভিন্ন করে দেয়, একেবারে গেম চেঞ্জার একটা রেসিপি, যেটা দেখে অবশ্যই বাড়িতে বানাতে হবে। আর এই রেসিপিটা হলো ক্রিমি মালাই বা হোয়াইট চিকেন। এই রান্নার প্রধান উপকরণ হচ্ছে মুরগি এবং এই মুরগির মাংসগুলোকে আমি একটু বড় সাইজের কাটিয়েছি এবং এখানে বোনযুক্ত আর বোনলেস নেওয়া হয়েছিল। তারপরে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এখানে জল ঝরানো হাফ কাপ টক দই, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 2 চামচ আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে মাখাতে হবে এবং মাখানোর পর অবশ্যই করে 1 ঘন্টা হাতে রাখতে হবে এর ম্যারিনেশনের জন্য। দেখতেই পাচ্ছ সুন্দর করে মাখানো হয়ে গেছে। এরপর আমি রেখে দেব। আর এরপর একটা পেস্ট রেডি করে নিচ্ছি। প্রথমেই এখানে প্রায় একটা বড় বাটি পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটাকে ভালো করে বেটে নেব। তোমরা চাইলে এখানে সাদা পেঁয়াজ ইউজ করতে পারো যাতে কালারটা আরও সাদা হয়, আর একটুখানি জলের মধ্যে সিদ্ধ করে নিতে পারো। তো পেঁয়াজ বাটাটা হয়ে গেছে। এরপর বেশ খানিকটা কাঁচা লঙ্কা বেটে নিলাম আর এর মধ্যে 2 চামচ চাল মগজ, কিছুটা কাজু আর আমান বাদাম দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো কাঁচা লঙ্কাটা একটু বেশি দেওয়ার কারণ হলো কাঁচা লঙ্কা ঝালটা খুবই কম ছিল, তাই একটু বেশি করে দিয়েছি। আর এরপর দেখো প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে দুটো বড় এলাচ দিয়েছি, সাথে 4টে ছোট এলাচ, 4টে লবঙ্গ আর একটা স্টিক দারচিনি দিয়ে ফোড়নটা ভালো করে ভাজতে হবে। সুন্দর করে গন্ধ বার হলে এখানে পেঁয়াজ বাটাটা প্রথমেই অ্যাড করে দিলাম। দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এবং হালকা করে ফ্রাই করে নিচ্ছি, খুব বেশি জল শুকানোর কোনো দরকার নেই। এরপর এই পর্যায়ে দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন পেস্ট। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যে মশলাটা রেডি করেছিলাম কাঁচা লঙ্কা, চালমগজ, কাজু আর আমান দিয়ে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নেওয়ার পর দেখতেই পাচ্ছ যে জলটা একটু কম মনে হচ্ছে, তাই আবারও ব্লেন্ডারটা ধুয়ে নিলাম এবং ধুয়ে যে মশলাটা লেগেছিল সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটে আসলে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করলাম টক দই। এখানে ফেটিয়ে রাখা 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে কোনো লাম্পস বা দইটা একেবারে মিশে যায়, দইটা একেবারে মিশে যায় গ্রেভির সাথে। এবার ঢেকে রাখলাম 5-6 মিনিট একদম লো ফ্লেমে। দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই কমে গ্রেভিটা একটু ঠিক হয়ে গেছে। এরপর নাড়িয়ে চাড়িয়ে আবারও ঢেকে রাখলাম। ঢেকে আমি রেখে দিলাম এমনি অবস্থায়, কোনো গ্যাসে আমি রাখিনি। এরপর আরেকটা প্যান নিয়ে তেল দিয়ে দিয়েছি 2 চামচ মতো। দেওয়ার পর যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম সেগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব।
তো দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে হালকা যখন জল ছেড়ে দেবে এবং জল ছাড়ার পর তেলটা আস্তে আস্তে দেখো বার হচ্ছে এবং চিকেনটা কিন্তু খুব বেশি লাল করে ভাজবে না, একটু রেডনেস আসলেই নামিয়ে রাখতে হবে। বেশি রেডনেস আসলে কি হবে যে আমাদের গ্রেভিটা লালচে কালার চলে আসবে, যাতে গ্রেভিটা হোয়াইট কালার থাকে তার জন্য চিকেনটা খুব বেশি কড়া করে ভাজা যাবে না। তো মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে, আমার চিকেনটা রেডি হয়ে গিয়েছে। এরপর যে গ্রেভিটা আগেই আমরা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। নেয়ার পর দেখো গ্রেভি থেকে ফুটে অনেকটা দেখো মশলাটা একটু ঠিক হয়ে গেছে। এই পর্যায়ে চিকেনটা দিয়ে দিলাম, ভেজে রাখা চিকেনগুলো, এবং সুন্দর করে গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি। তো দেখো জলটা অনেকটাই কম মনে হচ্ছে, তাই এখানে অ্যাড করলাম। তো চিকেনটা নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রেখেছি 5-6 মিনিট একদম লো ফ্লেমে। যেহেতু মশলাটা একেবারে ঠিক হয়ে গেছে তার জন্য এখানে এই হাফ কাপ মতো গরম জল অ্যাড করলাম। ঝোলটা যেরকম খেতে চাও সেরকম দিতে পারো। তো মিডিয়াম থাকলে কি হয় যে ক্রিমি ব্যাপারটা সেটা বোঝা যায় এবং ঝোলের যে বা গ্রেভির যে থিকনেসটা সেটা সুন্দর হয়। এরপর দেখো মোটামুটি চিকেনটা অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে এখানে ক্রিম নিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণ ফ্যাটানো ক্রিম। তোমরা যে কোনো আমুলের ক্রিমও ইউজ করতে পারো। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা ক্রিমি একটা গ্রেভি হয়ে আসছে। ঝোলটা ফুটে আসলে আবারও ঢেকে রাখলাম যাতে চিকেনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবং 5-6 মিনিট ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছ যে গ্রেভিটা কত সুন্দর হয়ে আসছে আস্তে আস্তে। এরপর সামান্য মিষ্টি দিলাম যাতে সমস্তটাই ব্যালেন্স হয় এবং যে টেস্টটা সেটা এনহ্যান্স হয়। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিনিটা যা মিষ্টিটা মেশালাম সব জায়গায় যেন ইকুয়ালভাবে ছড়িয়ে পড়ে। শেষে এখানে অ্যাড করলাম কাসুরি মেথি, একটুখানি হাতে স্ম্যাশ করে দিয়ে দিলাম। এরপর প্রায় 1 চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো দিলাম। দেওয়ার পর সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা টেস্টি লাগছে দেখতে। তো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সুন্দর করে দেখো আবারও ঢেকে রাখবো 5 মিনিট মতো লো ফ্লেমে। তো 5 মিনিট পর দেখো যে গ্রেভি থেকে অনেকটাই হালকা করে তেল ছেড়ে দিয়েছে এবং চিকেনটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আমাদের যে চিকেন রেসিপিটা একেবারে রেডি হয়ে আসছে।
তো আবারও আমি ঢেকে রাখলাম একদম শেষে 5 মিনিট। তো একদম রেডি হয়ে গিয়েছে, চিকেন সিদ্ধ হয়ে গেছে, গ্রেভিটাও একদম পারফেক্ট হয়ে গেছে। তো যেহেতু এখনও ফুটছে, ঝোলটা একটু তোমাদের পাতলা মনে হবে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু ঝোলটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করবে। তো একদম গরম গরম সার্ভ করছি। কি যে অসাধারণ লাগে চিকেনের এই রেসিপিটা, তোমরা ভাবতেই পারবে না। অবশ্যই একবার অন্তত ট্রাই করো এই ক্রিমি হোয়াইট বা মালাই চিকেনটা, এত সুস্বাদু যে বারবার খেতে ইচ্ছাই করবে। তো এই রেসিপিটা তোমরা রুটি, পরোটা, নান বা যে কোনো ব্রেডের সাথে খেতে পারো, বা ভাতের পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও খেতে পারো, ভালো লাগবে খেতে। বাড়িতে অবশ্যই তৈরি করো আর সবার সাথে এনজয় করো এত অসাধারণ একটা রান্না। যারা এই ধরনের মুরগির রান্না এখনও ট্রাই করোনি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো, সত্যি ভালো লাগবে। যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করো, ভালো লাগলে লাইক দিও, আর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে নিতে পারো, ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে নিতে পারো। দেখা হবে আবারও একটা রান্না, দেখা হবে আবার নতুন রান্নার সাথে। আজকের মতো এখানেই বিদায় নিলাম, টাটা।